কুমড়া ফুলের পিঠা বানানোর জন্য আমরা পোলাও চাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, সেইটা এখন আমরা বেটে নিব। এই যে আমরা চালগুলো একবারে মিহি করে বেটে নিব। বেশি মিহি করব না আমরা চালগুলো, চালগুলো এক বাটা দিয়ে নিব। যে আমরা চালগুলো বেটে নিয়েছি, চালগুলো ঠিক এমন হালকা খুচি খুচি থাকবে। এইবার আমরা এর ভিতরে দিয়ে দিব দুইটা ডিম। এইবার আমরা এর ভিতরে দিয়ে দিব হাফ কাপ মতো চিনি। এবার আমরা এটা ভালোভাবে মিশিয়ে নিব। এই যে আমাদের মিশ্রণটা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিব আমরা স্বাদ মতো লবণ। এবার এই মিশ্রণটা আমরা ভালোভাবে ফাটিয়ে নিব। এই যে আমাদের মিশ্রণটা ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এই যে আমরা কুমড়ার ফুলগুলো ভালো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে আমরা পিঠাগুলো ভাজার জন্য একটা কড়াই চুলার উপর নিয়ে তার ভিতরে সাদা সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এই যে আমরা এবার ধোয়া ফুলগুলো এই ব্যাটারের ভিতরে দিয়ে ভেজে নিব। এইভাবে চুবিয়ে চুবিয়ে নিব আমরা।
পিঠা।
এই যে আমাদের এক পাশে বাদামি হয়ে গেছে। আমরা এই পিঠাটা আস্তে জালে ভেজে নিব। জাল বেশি জোরে জ্বললে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। এবার আমরা ফুলটা নামিয়ে নিব। সেমভাবে আমরা আরেকটা পিঠাও ভেজে নিলাম।
বেগুন, বেগুন।
এই যে আমরা এই যে আমরা মিষ্টি কুমড়োর ফুল ফুলের পিঠাটা টেস্ট করে আপনাদেরকে দেখাবো।